গল্পটা শহর থেকে দূরে এক শান্ত গ্রামের। সেখানে থাকত এক সাপুড়ে, নাম তার মোহন। মোহন সাপের খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ করত। তার ছিল একটি বিশাল, শান্ত স্বভাবের অজগর সাপ, নাম ছিল কালু। কালু ছিল মোহনের সবচেয়ে প্রিয় বন্ধু। একদিন মোহনের মাথায় এক নতুন বুদ্ধি এল। সে ভাবল, যদি কালুর পিঠে চড়ে গ্রামে ঘুরি, তাহলে কেমন হয়? পরের দিন মোহন কালুকে ভালো করে খাইয়ে তার পিঠে একটা সুন্দর আসন বাঁধল। তারপর ধীরে ধীরে কালুর পিঠে চড়ে বসল। কালু শান্তভাবে তার বিশাল শরীরটা নিয়ে গ্রামের পথে চলতে শুরু করল। গ্রামের মানুষজন প্রথমে একটু ভয় পেলেও মোহনের হাসিমাখা মুখ দেখে তাদের ভয় দূর হল। মোহন কালুকে নিয়ে গ্রামের প্রতিটি পথ, প্রতিটি মোড় ঘুরল। সে গ্রামের মানুষের সাথে হাসি মুখে কথা বলল, তাদের সাপের খেলা দেখাল। গ্রামের বয়স্ক লোকেরা অবাক হয়ে মোহনের সাহস আর কালুর শান্ত স্বভাবের প্রশংসা করল। একদিন পাশের গ্রাম থেকে একদল লোক এলো মোহনের খেলা দেখতে। তারা মোহনকে বলল, সাপের পিঠে চড়ে ঘোরাঘুরি করা একটা ফাজলামো, এতে কি লাভ হয়? মোহন মুচকি হেসে উত্তর দিলেন, সাপের পিঠে চড়ার চেয়ে বড় মানুষের মন জয় করা। আর এই সফরের মাধ্যমে আমি গ্রামের মানুষের ভালোবাসা পাই, তাদের সাথে হাসিঠাট্টা করি। এতেই আমার আনন্দ।